খেলা কার ছিল? কে খেললো? মেসি খেললো নাকি নাকি বেকহ্যাম খেললো? বলা কঠিন। যে ফ্রি কিকগুলো দেখেছি আমরা, তাতে মেসি, বেকহ্যাম অথবা রোনালদোকে আপনারা মনে করতেই পারেন। তারপরেও এই তিনজন লেজেন্ড এদেরকে হয়তো ছাড়িয়ে গেছেন, কারণ পর পর দুইটা অবিশ্বাস্য ফ্রিকিক গোল এমন লেজেন্ডরাও তো করেননি। অনেক দারুণ দারুণ গোল করেছেন, অনেক দারুণ ফ্রিকিক করেছেন, যেগুলো ইতিহাসের পাতায় লেখা হয়ে গেছে। কিন্তু পর পর দুইটা ফ্রিকিকে দুইটা গোল, দুইটা অবিশ্বাস্য গোল এবং চ্যাম্পিয়ন্স লিগের বড় ম্যাচে, এটা তো কেউ করেননি। সেই কাজটা কিন্তু রাইস করে দেখালেন। হ্যাঁ, রাইস, নাম ভুল শোনেননি, যাকে নিয়ে অনেক আলোচনা আগে হয়েছে। 116 মিলিয়ন দিয়ে নিয়েছিল আর্সেনাল, তখন কথা উঠছিল যে আসলে রাইসকে কেন নিয়েছে, হয়তোবা এই একটা রাতের জন্য, এই রাতের জন্য রাইসকে নেওয়া হয়েছে এবং রাইস কিন্তু দেখিয়ে দিল। এখন হয়তোবা তাকে দলে থাক না থাক, ভালো করুক আর না করুক, সে প্রশ্ন আসবে না। দেখিয়ে দিয়েছেন কি করতে পারেন। রিয়াল মাদ্রিদ কোনো দিক থেকেই কম্পিট করতে পারেনি, দাঁড়াতেই পারেনি। শুরু থেকে শেষ একেবারে ডমিনেট করেছে আর্সেনাল, যেটা হয়তো হওয়ার কথা ছিল না। আর্সেনাল একাদশে অনেক ভালো প্লেয়ার ছিল না, ইনজুরি ছিল এবং একেবারে ফরওয়ার্ড যিনি খেলবেন একেবারে স্কোরার নেই তাদের স্কোয়াডে, সেই টেনশন ছিল। তারপরেও 3-0 গোলে জিতলো, দুইটা অবিশ্বাস্য গোল রাইসের, সেই দুই রাইসের সেই দুই গোলে কিন্তু তাদেরকে এগিয়ে নিয়ে গেছে। এবং এখন অবিশ্বাস্য একটা কাজ করতে হবে, ইতিহাসকে উলটপালট করতে হবে রিয়াল মাদ্রিদকে। মাঠের খেলাতে আর্সেনাল কোনোভাবেই ছাড় দেয়নি রিয়ালকে। ঘরের মাঠ, সেখানে 54% বলে পজিশন রেখেছে, 12টা শট করেছে গোল মুখে, তার মধ্যে 11টায় অন টার্গেট। যদি কর্তুয়া এমন ভালো পারফরমেন্স না করতেন, অতি মানবিক কিছু না করতেন, তাহলে গোল হয়তো বা 6টা হতে পারতো। কর্তুয়াই কিন্তু বাঁচিয়ে দিয়েছে রিয়াল মাদ্রিদকে এখন পর্যন্ত। মানে 5-0 6-0 হওয়ার সম্ভাবনা খুবই ছিল। মানে এত অবিশ্বাস্য কিছু বল সেভ করেছেন। এই যে 11টা শট করেছেন গোল মুখে, মানে পোস্টে ছিল, সেখানে মাত্র 3টা গোল হয়েছে, তার মানে আরো কতগুলো সেভ করেছেন। অন্যদিকে রিয়াল মাদ্রিদ মাত্র 3টা শট করেছে পোস্টে, মানে পোস্টের ভিতরে, এছাড়া আর শট করতে পারেনি। পজিশনেও তো এগিয়ে, অ্যাটাকে এগিয়ে এবং শৃঙ্খলা বোধেও এগিয়ে, মানে লাল কার্ড হলুদ কার্ডেও তারা খুব ভালো করেছে। তো সেই দিক থেকে রিয়াল মাদ্রিদ এমন একটা কাজ করবে, এত বাজে খেলবে, অসহায় হবে, সেটা হয়তো কেউ ভাবেনি, হয়তো বা কেউই ভাবেনি। কারণ রিয়াল মাদ্রিদ 15 বার জিতেছে চ্যাম্পিয়ন্স ট্রফি, চ্যাম্পিয়ন্স লিগ, সেখান থেকে একটা লেগেসি নিয়ে এসেছে। কখনোই কখনোই এমনটা হয়নি যে আর্সেনালের এগেনস্টে এতটা তিনটা গোল খাবে, হয়তোবা 1-0 2-0 হতে পারতো, 3-0 সেটা হয়তো কেউই কল্পনা করেনি। এখন রিয়াল মাদ্রিদকে যে কাজটা করতে হবে, তিনটা গোল দিতে হবে ঘরের মাঠে। এটা কিন্তু কোয়ার্টার ফাইনালে একেবারে অসম্ভব। তারপরেও সম্ভাবনা যতটুকু সেটা হচ্ছে রিয়াল মাদ্রিদ দল বলে, সম্ভাবনা যতটুকু সেটা হচ্ছে ফুটবল ম্যাচ বলে, সম্ভাবনা যতটুকু সেটা হচ্ছে বার্নাবিউ বলে। সবকিছু মিলে একটু মানে ক্ষীণ একটা সম্ভাবনা থাকছেই যে ইতিহাস বদলে দিতে হবে, রূপকথা লিখতে হবে রিয়াল মাদ্রিদকে। এই যে বাজে অবস্থা চলছে রিসেন্ট সময়ে, সেটাকে বদলাতে হবে। তবে এক কথায় আমরা বলতে পারি রাইস দেখিয়ে দিল কেন তাকে 116 বিলিয়ন দিয়ে ইউরো দিয়ে নেওয়া হয়েছিল। এবং সবচেয়ে বড় বিষয় যে এক রাইসই রিয়াল মাদ্রিদকে ডাল ভাত বানিয়ে দিল। দেখার অপেক্ষা যে আরো কত রোমাঞ্চ আছে পরের লেগে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।